সুজমাママ Kita usere Are tumiabar abar ki beng

কিয়ার প্ল্যান তুমি যে মনে মনে ভাইবড়া রাখছ আমার গরম মনে কোনো কিছু প্ল্যান নাই তুমি কি এখন আমরারে মাইরা ফালাইবা নাকি তা এইসব করা আমার কাজ না নাকি তা তুমি পৃথিবীরে ভালা পাও আমি সবারই ভালা পাই না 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 তুমি পৃথিবীরে একটু বেশি ভালবাসতাছ আমার কাছে লাগদছে আমি কারে ভালা পামু না পামু এটা আমার ব্যাপার তোর প্রবলেম কিটা তুমি যে এত গরম দিতাছ আর সহ্য হইতাছ না তো আমার কাজই হইছে গরম দিয়ন কারণ আমার গরমের মধ্যে অনেক কিছু আছে এলিগা তুমি এমনে গরম দিবা কেমনে গরম দিছি তোমার গরমের কারণে আমদার জিব্বা বেরি যাইতাছে গা কুত্তা রো জিব্বা বাইরো তুমি কি আমারে কুত্তা বাইছো তুই যেমনে চিল্লাইতাছ লাগদছ তো এমন হই আমার গরমের কারণে তোরা ভিটামিন ডি ফাস বর্তমানে তোমার ভিটামিন ডি ফাইতে ফাইতে আদা মরা হয়ে গেছে গা ব্যাং তোরার কারণই তোরার এমন অবস্থা ওহনে তোমার গরম থেকে বাসনের দেহও না একটা রাস্তা এখন বুঝ পরিবেশ কত দামি তোরা অত্যাচার করস পরিবেশ রে ভাইয়া সস্তা তোমার গরমের কারণে আমার দোকানের আলু ফুচ্চা গেছে এক বস্তা পরিবেশ রে বাসা নাইলে তোরার নিজের ধ্বংস নিজেরাই কইরা রাখবি ব্যবস্থা আমি আমার জায়গা ঠিক আছি তোরা তরা ঠিক থাক আরে গাছ লাগাইতে তো ব্যাং ও লাগা বেশি করিয়া অকনে তোমার গরমটা একটু কম তো না আমার গরম কোনোদিন কমতো না তুমি এত হট কে আই এম এলওএস হট আমার একটাই ওই সোজা কথা তোমার সোজা কথা আর তোমার গরমে আমি বেঁকে যাইতেছি গা ব্যাং গাছ লাগাও গরম থেকে নিজেদেরকে বাঁচাও আমি বাড়ির মধ্যে দুইটা লাউয়ের সারা লাগাছি তো যত গাছ লাগাইবা তত আমার গরম কমবো আর বৃষ্টি কই বৃষ্টিরে দিয়া তুই কি তা করবি বৃষ্টি দি পড়ে না বৃষ্টি পড়া পরীক্ষা দিয়া তো পরীক্ষা দিয়া আসলে বৃষ্টি রে কোন আমরা এদিকে একটু ঘুরে যাইতো তোরার এদিকে তো বৃষ্টির মামার বাড়ি আসলো তো বালুই তো বৃষ্টির রে কো না মামার বাড়ি তাই একটু এমন দিনও বৃষ্টির মামার বাড়ি থেকে বৃষ্টি করতো গুঁড়া তো সব বৃষ্টির আর মামারা কি বাচ্চা আসেনি মানে বৃষ্টি যখন ফরে তখন বহু সংখ্যক বৃষ্টি এক লগে ফরে কিন্তু বর্তমানে সব বৃষ্টির মামারা তোরার দুনিয়াত নাই মামা কেটা এটা কার কথা কইতাছ তুমি গাছ গাছ ওই বৃষ্টির মামার বাড়ি ও তার মানে গাছও কম এলিগা বৃষ্টিও কম এডে এতক্ষণ আমরা গাছ লাগানোর চেষ্টা করতেছি গো লাগা মামা গো তোমার গরমটা একটু কমাও না গো তোমারে সুন্দর দিকে একটা মামি আইনা দিমু হ্যাঁ বাইল কি আইসে